বিগ বাজেটের কাজ হচ্ছে।
স্টুপিড কথা তুই
বাজেটের কাজ হচ্ছে।
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে?
মানে কি যে বলবো, বলার মতো মুখের ভাষা নাই গিয়া। সারাদিন পর খাইটা কাজ কাম কইরা যেই একটু সন্ধ্যাবেলা রাত্রেবেলা একটু শুয়ে আরামে মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকটা ঘাটাঘাটি করার জন্য একটু ফেসবুকে যাই, কি দেখি যেন ফেসবুক না বাংলা সিনেমার একটা যাত্রাপালার মঞ্চ হয়ে গেছে, যাত্রাপালার মঞ্চ। মানে 2 দিন পর পর এক বেটি খালি এক একটা করে হাঙ্গা করব, হাঙ্গা করার পরে খালি গাড়ি দড়ি দিব, এই সুইসাইড করার চেষ্টা করব, আবার হার্ট অ্যাটাক করে মরে যাব গিয়া, আবার মরা থেকে জিন্দা হয়ে যাব গিয়া, খালি সারাদিন এগুলোই আমরা দেখতে থাকি। আবার আরেক দেখা যায় যে এক গোল্ড ডিগার পিচ্চি ছাড়া একটা 50 বছর বয়সী মহিলারে বিয়া করে, কি পিরিত, কি আনন্দ মনের মধ্যে, কি রং, কি নাচানাচি, ফালাপালি, গান, ছবি, হ্যান ত্যান, এটা ওইটা জান জীবন দিয়া দেয়। তার 2 দিন পরে ছাইরা দেয়, ডিভোর্স দিয়া দেয়, আবার বেটি মামলা করে, আবার ছেঁড়া ফিরত যায়, আবার হাতে পায়ে ধরে, আবার গান পরান, হ্যান ত্যান, জান পরান, আবার লাইভে আইসা কয় এই বেটি আমারে জোর কইরা আনছে, আমি এই বেটিরে হাঙ্গা করি নাই, আমার এই বেটিরে ভাল লাগে না, বেটি আমারে 5টা কেস দিছে কেন, তগো এত কুরকুরানি কেন? মানে তগো জ্বালায় মানুষ একটু ফেসবুক দেখাও শান্তি পাইবো না। ফেসবুকে তো এইসব রং তামসা দেখতে আমরা আসি না ভাই। আমরা সারাদিন বইরা পোলাপান পাইলা, রান্দা বাড়া কইরা, কাজ কাম কইরা খাইটা একটু শান্তিতে সন্ধ্যাবেলা যখন পোলাপানরে ঘুম পাড়ায়া আরামে খালি ঘরে একটু ফেসবুকটা দেখি যে একটু ভালো জিনিস দেখবো, একটু হাসাহাসি জিনিস দেখবো, মনটা ভাল লাগবো, একটু মার্কেটিং প্লেস দেখবো, জামা কিনবো, জুতা কিনবো, দেখবো, দেখে দেখতে ভাল লাগবো। হায় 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 হায়, ফেসবুকে ঢুকার পরে দেখি এই বেটি হাঙ্গা করলো, এই বেটি মইরা গেল, এই বেটি জিন্দা হয়ে গেল, এই ছেড়ায় বিয়া করে, হায় হায়, এটা আবার কি? এই ছেড়ায় 50 বছরের বেটিরে বিয়া কইরা খুশি, আবার 50 বছরের বেটি ছেড়ার নামে কেস করে, কি কয় না কয়, হ্যান ত্যান, এটা ওইটা, একবার কয় বিয়া হইছে, আরেকবার কয় রেপ করছে, একবার কয় জোর করে আনছে, একবার কয় কেস করছে, আরেকজনকে আমি ফ্রিডম চাই। হ্যাঁ, মানুষ হ, বুঝছস? তোরা মানুষ হ, আমাদের একটু শান্তি দে, এখনো সময় আছে, মানুষ হ। অসভ্য বাচ্চা।